জানিয়ে দেব সর্বশেষ update আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। ভারতের আসন্ন হামলার শঙ্কায় পাকিস্তান, পাল্টা প্রস্তুতি নিচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। জানাবো চলছে উত্তেজনা, এর মাঝেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। এদিকে পাকিস্তানে হামলা চালাতে ভারতীয় সেনাকে পাঞ্জাব দিয়ে যেতে দেব না, খালিস্তানপন্থী নেতার হুমকি। জানাবো ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তানের ঘোষণা। কাশ্মীর উত্তেজনায় ভারত ও পাকিস্তানকে সংযত হওয়ার আহ্বান জানালো চীন। সবশেষ জানাবো ইউক্রেনে 3 দিনের যুদ্ধবিরতি ঘোষণা পুতিনের। ভারতের আসন্ন হামলার শঙ্কায় পাকিস্তান, প্রস্তুতি নিচ্ছে সেনাবাহিনী। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, কাশ্মীরে পর্যটকদের ওপরে জঙ্গি হামলার পর পাকিস্তানের ভূখণ্ডে ভারতের সামরিক হামলা আসন্ন। কাশ্মীরে পর্যটকদের ওপরে প্রাণঘাতী জঙ্গি হামলার জেরে নতুন করে সম্পর্কের অবনতি হয়েছে ভারত ও পাকিস্তানের। এই পরিস্থিতিতে ভারতের আসন্ন হামলার শঙ্কায় প্রস্তুতি নিতে শুরু করেছে পাকিস্তানের সেনাবাহিনী। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ সোমবার বলেছেন, কাশ্মীরে পর্যটকদের উপরে জঙ্গি হামলার পর পাকিস্তানের ভূখণ্ডে ভারতের সামরিক হামলা আসন্ন। ইসলামাবাদের রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমরা আমাদের বাহিনীগুলোকে নতুন করে তৈরি রাখছি, কারণ এখন এটা আসন্ন ভারতের হামলা। সুতরাং সেই পরিবর্তিত পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হবে, তাই সেই সব সিদ্ধান্তই নেওয়া হয়েছে। গত সপ্তাহে ভারত শাসিত কাশ্মীরে পেহেলগামে জঙ্গি হামলায় ২৬ জন নিহত হওয়ার পর ভারতে পাকিস্তানের বিরুদ্ধে ব্যাপক ক্ষোভ ছড়িয়ে পড়ে এবং ব্যবস্থা নেওয়ার দাবি ওঠে। ভারতের অভিযোগ, পাকিস্তান কাশ্মীরে সন্ত্রাসবাদে মদদ দিচ্ছে, যে অঞ্চল নিয়ে দুই দেশের মধ্যে এর আগেও দুবার যুদ্ধ হয়েছে। গত সপ্তাহে কাশ্মীরে হামলার পর ভারত জানায় দুই সন্দেহভাজন জঙ্গি পাকিস্তানি নাগরিক। তবে ইসলামাবাদ হামলায় জড়িত থাকার কথা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের দাবি তুলেছে। এদিকে উত্তেজনার মধ্যেই এবার ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালালো ভারত। পাকিস্তানের সঙ্গে উত্তেজনার মধ্যেই ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে নয়াদিল্লি। রোববার ভারতের নৌবাহিনী এই পরীক্ষা চালায়। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীর হামলায় ২৬ জন নিহত হওয়াকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে চরম উত্তেজনা দেখা দিয়েছে। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করছে, তবে পাকিস্তান এই অভিযোগ পুরোপুরি নাকচ করে দিয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে নৌবাহিনীর দেওয়া এক পোস্টে বলা হয়, ভারতীয় নৌবাহিনী জাহাজ থেকে সফলভাবে জাহাজ বিধ্বংসী বিভিন্ন ধরনের মহড়া চালানো হয়েছে। তারা বলছে, এর মধ্যে দিয়ে প্ল্যাটফর্ম সিস্টেম ও ক্রুদের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালানোর প্রস্তুতি যাচাই করা হয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পেহেলগামে পর্যটকদের উপরে হামলার ঘটনার কঠোর জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন। তিনি ভারতের অবস্থানের পক্ষে বিশ্ব নেতাদের সমর্থন আদায়ের চেষ্টা করছেন।
পাকিস্তানে হামলা চালাতে ভারতীয় সেনাকে পাঞ্জাব দিয়ে যেতে দেবে না খালিস্তানপন্থী নেতা। সন্ত্রাসী হামলায় জম্মু কাশ্মীরে ২৬ বেসামরিক নাগরিকের মৃত্যুর পর ভারত পাকিস্তান উত্তেজনা এখন তুঙ্গে। হামলার জেরে ভারত পাকিস্তানের সঙ্গে সিন্ধু পানি চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার কথা বলেছে, আর পাকিস্তানের হুঁশিয়ারি জলচুক্তি ভঙ্গ করলে যুদ্ধ পরিস্থিতি তৈরি হবে। ঠিক এমন সময় স্বাধীনতাকামী খালিস্তানপন্থী নেতা গুরপতওয়ান্ত সিং পান্নুর পাকিস্তানের পক্ষে থাকার কথা জানালেন। যুক্তরাষ্ট্র থেকে এক ভিডিও বার্তায় গুরপতওয়ান্ত সিং জানান, তারা পাকিস্তানে হামলা করার জন্য ভারতীয় সেনাবাহিনীকে পাঞ্জাবের ভেতর দিয়ে যেতে দেবেন না। তিনি বলেন, ভারতের সাহস নেই পাকিস্তানে আক্রমণ করার। এই নেতা শিখ সম্প্রদায় ও পাকিস্তানের গভীর সংহতির ওপরে জোর দিয়েছেন। তিনি বলেছেন, আমরা ২ কোটি শিখ পাকিস্তানের পাশে ইটের প্রাচীরের মতো দাঁড়িয়ে আছি। পান্নুন বলেন, আমরা ভারতীয় সেনাবাহিনীকে পাকিস্তানে আক্রমণ করার জন্য পাঞ্জাবের ওপর দিয়ে যেতে দেব না। ভারতের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে পান্নুন বলেন, আক্রমণকারীরা বেঁচে থাকেন না, আর তা ইন্দিরা গান্ধী, নরেন্দ্র মোদী বা অমিত শাহ হন না কেন। ভারতের প্রধান প্রধান নেতাদের আন্তর্জাতিক আইনের আওতায় জবাবদিহি করা হবে বলেও সতর্ক করেন তিনি। খালিস্তানি এই নেতা বলেন, আমরা মোদী অর্জিত দোভাল, অমিত শাহ এবং জয়শঙ্করকেও বিচারের মুখোমুখি করব। ভারত হামলা করলে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে পাকিস্তান, সরাসরি হুঁশিয়ারি। পাকিস্তানে ভারতের হামলা আসন্ন বলে মন্তব্য করেছেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। একই সঙ্গে অস্তিত্ব রক্ষার প্রয়োজনে পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও জানিয়ে দিয়েছেন তিনি। সোমবার ইসলামাবাদে নিজ কার্যালয়ে এই ঘোষণা দেন তিনি। তিনি বলেন, আমরা আমাদের বাহিনীকে আরও শক্তিশালী করেছি, কারণ এখন সামরিক আক্রমণ আসন্ন। সুতরাং এই ধরনের পরিস্থিতিতে কিছু কৌশলগত সিদ্ধান্ত নিতে হয়। আমরা সেসব সিদ্ধান্ত ইতিমধ্যেই গ্রহণ করেছি। তিনি আরো বলেন, কাশ্মীরের ঘটনাকে কেন্দ্র করে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের হুমকি ধমকি বাড়ছে। পাকিস্তানের সামরিক বাহিনী ভারতীয় হামলার সম্ভাবনা সম্পর্কে সরকারকে অবহিত করেছে। ভারতের এই আক্রমণ আসন্ন বলে মন্তব্য করলেও এ বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য তিনি দেননি। তিনি এও বলেছেন, পাকিস্তান উচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। আমাদের অস্তিত্বের জন্য প্রত্যক্ষ কোনো হুমকি তৈরি হলেই কেবল পারমাণবিক অস্ত্রের ভান্ডার ব্যবহার করা হবে। এদিকে কাশ্মীরের উত্তেজনায় ভারত ও পাকিস্তান উভয়কেই সংযত হওয়ার আহ্বান চীনের। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় ২৬ জনের প্রাণহানির ঘটনায় পাকিস্তানকে দায়ী করছে ভারত। হামলাকে কেন্দ্র করে দুদেশের মধ্যে চলছে উত্তপ্ত পরিস্থিতি, যে কোনো সময় যুদ্ধের আশঙ্কা। ইতিমধ্যে চিরবৈরী প্রতিবেশী পাকিস্তানের বিরুদ্ধে একের পর এক পদক্ষেপ নিচ্ছে নয়াদিল্লি। ভারতের বেশ কয়েকটি কূটনৈতিক পদক্ষেপ নেওয়ার একদিন পরেই পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে পাকিস্তানও। এই ঘটনায় জম্মু কাশ্মীরের পুঞ্চ ও কুপওয়ারা জেলার সীমান্তে লাইন অফ কন্ট্রোলে ভারত ও পাকিস্তানের মধ্যে সীমান্ত রেখা, যা জম্মু ও কাশ্মীর অঞ্চলকে দুটি অংশে বিভক্ত করে। সেখানে টানা চতুর্থ রাতেও গোলাবর্ষণ হয়েছে। এমন পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে জরুরি ভিত্তিতে সংবাদ সম্মেলন করেছে চীন। স্থানীয় সময় সোমবার 28 এপ্রিল চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র গুও জিয়াকুন বলেন, আমরা ভারত ও পাকিস্তানকে সর্বোচ্চ সংযম দেখানোর এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে যৌথ প্রচেষ্টা চালানোর আহ্বান জানাই। তিনি আরও বলেন, চীন পরিস্থিতি শান্ত করতে সহায়ক সকল পক্ষকে স্বাগত জানায়। এদিকে ভারতীয় সেনাবাহিনী দাবি করেছে, গতকাল রোববার 27 এপ্রিল ও সোমবার 28 এপ্রিল স্থানীয় সময় রাতে পাকিস্তান সেনা ঘাঁটি থেকে লাইন অফ কন্ট্রোল জুড়ে অপ্ররোচিত গুলিবর্ষণ শুরু করে। তবে গুলিবর্ষণের ঘটনায় এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসলামাবাদ এখনও গুলিবর্ষণের ঘটনা নিশ্চিত করে কোনো ধরনের বিবৃতিও দেয়নি। এদিকে ভারতীয় প্রতিরক্ষা বাহিনী কাশ্মীরে হামলার পর থেকে সারা দেশে একাধিক সামরিক মহড়া পরিচালনা করেছে। ব্রিটিশ সংবাদ সংস্থা রয়টার্সের বরাত দিয়ে দেশটির এক প্রতিরক্ষা কর্মকর্তা জানিয়েছেন, দেশজুড়ে স্বাভাবিক প্রস্তুতিমূলক অনুশীলন চলছে। ভারতের এই মহড়াগুলোকে কূটনৈতিক ভাষায় প্রতিশোধ বা প্রতিরোধমূলক শক্তি প্রদর্শন হিসেবে দেখা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, সামরিক মহড়ার লক্ষ্য পাকিস্তানকে চাপে রাখা এবং অভ্যন্তরীণভাবে জনমনে আত্মবিশ্বাস জাগানো। বিশেষজ্ঞদের আশঙ্কা, বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রিত স্তরে রয়েছে এমনটি বলার সুযোগ খুবই সীমিত, কারণ যে কোনো ধরনের বড় ঘটনায় তা দ্রুত পূর্ণযুদ্ধে রূপ নিতে পারে। যেহেতু দুদেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে, তাই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ ধারণ করতে পারে। ইউক্রেনে 3 দিনের যুদ্ধবিরতি ঘোষণা করলেন পুতিন। ইউক্রেনের সঙ্গে সাময়িক যুদ্ধবিরতি ঘোষণা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন জানিয়েছে, প্রাথমিকভাবে 3 দিনের যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়েছে, যা আগামী 8ই মে স্থানীয় সময় সকাল থেকে 11ই মে পর্যন্ত চলবে। ক্রেমলিন এক বিবৃতিতে বলেছে, মানবিক দিক বিবেচনা করে এই যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছেন প্রেসিডেন্ট পুতিন। তবে এখনও এ বিষয়ে কোনো মন্তব্য করেনি ইউক্রেন। রাশিয়া মনে করে সামনে ইউক্রেনীয় পক্ষের এমন উদাহরণ অনুসরণ করা উচিত। ইউক্রেন যদি যুদ্ধবিরতির ঘোষণা অমান্য করে তাহলে কড়া জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। বিবৃতিতে আরও উল্লেখ করা হয়েছে, ইউক্রেন যদি যুদ্ধবিরতির ঘোষণা লঙ্ঘন করে তাহলে কঠোর জবাব রুশ সামরিক বাহিনী দেবে। ইউক্রেনের সংকট দূর করতে এবং আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে আলোচনার ভিত্তিতে পূর্ব শর্ত ছাড়াই শান্তি আলোচনার প্রস্তুতি ঘোষণা করেছে রাশিয়া।